হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায়? সো আমরা এখন টোটোতে চেপে গেছি আর টোটোতে করে যাচ্ছি স্টেশনে, মানে রামপুরহাট স্টেশন। তো আমরা রামপুরহাট স্টেশনে এসে পড়েছি। তো এখন ট্রেনে করে যাওয়ার পালা। তো টিকিট কাউন্টারে আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। সো আমরা জানতে পারি যে ট্রেন কিন্তু 2 ঘন্টা লেটে। তখন ভাবো তো কতটা খারাপ লাগে, মাথাটা গরম হয়ে যায়। রাতের বেলা বাজে তখন 10টা, আর ট্রেন আমাদের আসতে অনেক দেরি, বললামই তো 2 ঘন্টা লেটে। আর আমার এখানে মাথাটা গরম হয়ে গেছিলো, কারণ আমার বর আমাকে ছেড়ে বারবার পালিয়ে যাচ্ছিলো। আমি আমার ননদকে বলছিলাম, দাদাকে কিন্তু ভালো করে বোঝাও, আমি কিন্তু চলে যাব, মানে বাড়িতে। সো আমি এখানে ভীষণ টায়ার্ড ছিলাম, কারণ সারাদিন আমার জার্নি ছিল, তার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম বরের কোলে মাথা দিয়ে। সো ফাইনালি আমাদের ট্রেন এসে পড়েছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমি কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আর তারপরেই আমি লেটখা গরুর মতো দেখো কেমন ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়েছি। আমার ননদ কিন্তু ঘুমোয়নি, ওকে ঘুমোতে দেওয়া হয়নি। কেন জানো? কারণ আমাদের ব্যাগগুলো কে দেখবে, হ্যাঁ, ও যদি ঘুমাবে তাহলে। এখন বাজে সকাল 8টা আর এখনও আমরা ট্রেনে। আমি তো বাইরে থেকে এসে একটু বসলাম, কিন্তু আমার বর আমাকে বারবার বলছে ভেতরে যাও, গিয়ে সিটে বসো। সো আমার তো গেটে দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লাগে, তার জন্যই আমি জোর করে দাঁড়িয়ে আছি আর ভিডিও করছি, মানে বাইরের ভিউটা নিচ্ছি। সো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তো বলবো পার্ট 2, তোমাদেরকে আগেই বলেছি। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি তোমরা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলো না। ফাইনালি ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি। সারা রাত, সারা দিন না, সরি সারা দিন না, মানে সকাল 10টা পর্যন্ত ট্রেনে জার্নি করে আমরা এখন উঠেছি অটোতে, আর অটোতে করে যাচ্ছি। হ্যাঁ, একটা কথা বলো, তোমরা কি বাইরের ভিউটা দেখে কেউ বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি? যদি বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্টে বলতে একদমই ভুলো না। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটা টুস করে লাইক করে দেবে। বন্ধুগণ, ভিডিওটা এখানে শেষ করছি আজকে। দেখা হচ্ছে পার্ট 2 ভিডিওতে। সো কিছু ভুলভাল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সো আজকের মতো বাই।